আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, বি গ্রেড জমজম সুইস লোন থ্রি পিস কালেকশন, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এগুলো একেবারে নতুন ডিজাইন, নতুন কালার, একদম এক্সক্লুসিভ কালেকশন। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারা নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গিয়ে দেওয়া যাবে না। যারাই নেবেন সেট সেট ভাঙ্গিয়ে দেওয়া যাবে না। খুবই সুন্দর, কম প্রাইজের ভিতরে সবচাইতে বেস্ট কোয়ালিটি জমজম সুইস বি গ্রেড জমজম। এটা কাপড় কোয়ালিটি খুবই ভালো। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালারই অনেক সুন্দর। যারাই নেবেন সেট ভাঙ্গিয়ে দেওয়া যাবে না, অফার প্রাইজে পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখার মতো design, Zamzam Swiss B grade exclusive collection. Salwar আড়াই গজ, দেখেন সেলোয়ারের কাপড় খুবই ভালো, বডির লং আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামাজি ওড়না। যারা নিবেন খুব দ্রুত নিয়ে নিবেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ এক কথা অসাধারণ। জমজম সুইস বি গ্রেড, জমজম সুইস বি গ্রেড, এগুলো করলাম সাতশো টাকা বিক্রি হয়, আমাদের থেকে নিতে পারবেন মাত্র ছয়শো সত্তর টাকা, মাত্র ছয়শো সত্তর টাকা হোলসেল প্রাইস। যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গিয়া দেওয়া যাবে না। প্রত্যেকটা ডিজাইনেরই পাঁচ চারটা করে কালার আছে, যারাই নিবেন ভান্ডিল ধরে নিবেন। এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, চারটা করে কালার আছে। দেখেন প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার। যারাই নিবেন সেট ভাঙ্গিয়া দেওয়া যাবে না, যারাই নিবেন সেট সেট ধরে নিবেন। খুবই সুন্দর, কম প্রাইজের ভিতরে সবচাইতে বেস্ট কোয়ালিটি। এই যে দেখেন স্যালোয়ারের কাপড় দেখেন, নামাজি ওড়না, ডিজিটাল প্রিন্ট, জমজম সুইস বি গ্রেড, মাত্র ছয়শো সত্তর টাকা। যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গিয়া দেওয়া যাবে না। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, এক কথা অসাধারণ মাশাআল্লাহ। দেখেন একবার, এগুলা চাইলে আমরা সাতশো টাকা করে বিক্রি করতে পারি। অফার প্রাইজে দিয়ে দিছি মাত্র ছয়শো সত্তর টাকা। জমজম সুইস বি গ্রেড মাত্র ছয়শো সত্তর টাকা হোলসেল প্রাইস। যারাই নিবেন সেট ভাঙ্গিয়া দেওয়া যাবে না, যারাই নিবেন সেট সেট ধরে নিবেন। এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটার চারটা কালার দেখেন, চারটা কালারই অনেক সুন্দর, চারটা কালারই দেখার মতো। যারাই নিবেন সেট ভাঙ্গিয়া দেওয়া যাবে না, যারাই নিবেন সেট ভাঙ্গিয়া দেওয়া যাবে না। খুবই সুন্দর, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। এই যে দেখেন সালোয়ারের কাপড় দেখেন, ওড়না দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, পিওর সুতি কাপড়, পিওর সুতি কাপড়ের ভিতরে পেয়ে যাবেন মাত্র ছয়শো সত্তর। জমজম সুইস বি গ্রেড, মাত্র ছয়শো সত্তর টাকা হোলসেল প্রাইস। দেখার মতো ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যার লাগবে নিয়ে নিবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারাই নিবেন সেট, ভাঙ্গিয়া দেওয়া যাবে না। যারাই নিবেন সেট সেট ধরে নিবেন, ভাঙ্গিয়া দেওয়া যাবে না। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার দেখেন, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারাই নিবেন সেট, ভাঙ্গিয়া দেওয়া যাবে না। জমজম সুইস B grade offer price মাত্র ছয়শো সত্তর। দেখেন সেলরের কাপড় মাশাআল্লাহ এক কথা অসাধারণ। কাপড় যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন যে এই প্রাইজের ভিতরে এই কাপড় কিভাবে সম্ভব। খুবই সুন্দর, মাত্র ছয়শো সত্তর জমজম সুইস বি গ্রেড। এই যে দেখেন লেখা আছে ডিজিটাল জমজম সুইস, এই যে খুবই সুন্দর, একবারে এক্সক্লুসিভ। মাত্র ছয়শো সত্তর জমজম সুইস বি গ্রেড, মাত্র ছয়শো সত্তর টাকা অফার প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার, যারাই নেবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা আমার খুবই পছন্দের একটা ডিজাইন। দেখেন চারটা কালার, চারটা কালার অনেক সুন্দর। যারাই নেবেন সেট, খুবই এক্সক্লুসিভ। কাপড় কোয়ালিটি যদি হাতে পান না আশা করি খুশি হয়ে যাবেন গা। মাত্র ছয়শো সত্তর টাকা offer price, Zamzam Swiss B grade, Zamzam Swiss B grade. কাপড় কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো, আশা করি খুশি হয়ে যাবেন। হাতে পাইলে কাপড় খুশি হয়ে যাবেন। এই প্রাইজের ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি কাপড় দেখেন, মাত্র ছয়শো সত্তর জমজম সুইস B grade offer price মাত্র ছয়শো সত্তর টাকা। যার যার লাগবে নিয়ে নেবেন, মাত্র ছয়শো সত্তর অফার প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। ডিজাইনগুলো একেবারে সুন্দর। এই যে দেখেন একটা ডিজাইন, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারাই নিবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট সেট নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর দেখেন সেলোয়ারের কাপড়গুলো খুবই ভালো। আমি বলে দিলাম এই কাপড় একবার আপনারা যারা নিবেন এটি ফ্রেন্ড হয়ে যাবেন যে এত সুন্দর আর এত কোয়ালিটিফুল কাপড় এই প্রাইজের ভিতরে। মাত্র ছয়শো সত্তর টাকা জমজম Swiss B grade offer price, মাত্র ছয়শো সত্তর হোলসেল প্রাইস। যারাই নিবেন সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন ভান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, সেট সেট নিতে হবে। এই যে আরেকটা ডিজাইন, চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। মাত্র ছয়শো সত্তর জমজম Swiss offer price B grade, মাত্র ছয়শো সত্তর টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর কাপড় quality, original digital print, original hundred percent digital print. দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, ডিজাইন দেখলে মন শান্তি হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন এই প্রাইজের ভিতরে। এগুলো নিয়ে আপনারা অনায়াসে সাড়ে আটশো টাকা চক্ষু বুজিয়ে বিক্রি করতে পারবেন, সাড়ে আটশো টাকা নয়শো টাকা চক্ষু বুজিয়ে বিক্রি করতে পারবেন। খুবই সুন্দর জমজম Swiss B grade offer price মাত্র ছয়শো সত্তর টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখেন, চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন।
মাত্র ছয়শো সত্তর জমজম Swiss offer price B grade, মাত্র ছয়শো সত্তর টাকা। কাপড় কোয়ালিটি এক কথায় অসাধারণ, কাপড় কোয়ালিটি এক কথায় অসাধারণ, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। দেখেন ডিজাইন গুলা দেখলে মন শান্তি হয়ে যাবে, এত সুন্দর। স্যালোয়ারের কাপড় খুবই ভালো, স্যালোয়ারের কাপড় খুবই ভালো, মাত্র ছয়শো সত্তর টাকা। জমজম Swiss B grade offer price মাত্র ছয়শো সত্তর টাকা হোলসেল প্রাইস। যারাই নিবেন চারটা করে কালার আছে, ভান্ডিল ধরে নিতে হবে, ভাঙ্গিয়ে দেওয়া যাবে না। যারাই নিবেন সেট সেট নিবেন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। যারা দোকানে আসবেন দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র ছয়শো সত্তর টাকা। জমজম সুইস না নিলে মিস করবেন, অফার প্রাইস। আসসালামু আলাইকুম।